আর আপনারা সবাই সুষ্ঠুভাবে ভোট দিতে পারেন, তার জন্য আমরা জায়গায় জায়গায় গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। আজকে এই যে সুইপ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানে উপস্থিত ডিসিপি নর্থ, এখানে স্কুলের অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীগণ আছেন, আপনাদের সবাই, আপনাদের জন্য আমি একটা কাজ করেন, তারা সময় মতন হয়তো এখানে পৌঁছাতে পারে না বা জানতে পারে না। আপনাদের মাধ্যমে আমরা সবাইকে এই মেসেজটা দিতে চাই যে ওদের কাছে অন্তত জানানো যে 20 তারিখে এখানে ভোট আছে, তারা এখানে এসে না কেবল ভোট করবে, কিন্তু বাড়ির লোকের সঙ্গেও তাদের দেখা হবে।
বলছি, মূলত আজকে কি নিয়ে আপনার এই অনুষ্ঠান?
মূলত সিস্টেমেটিক ভোটার্স এডুকেশন এবং ইলেকটোরাল পার্টিসিপেশন নির্বাচন কমিশনের নির্দেশে আমরা করছি, যাতে সমস্ত ভোটার নির্বাচনে অংশগ্রহণ করে এবং গণতন্ত্র মজবুত হয়। সেই হিসেবে বীজপুর বিধানসভা এলাকায় আজকে আমরা এই প্রোগ্রাম করছি। পোলিং স্টেশন ভিজিট হবে, রুট মার্চ হবে, সাধারণ মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আসুক, সবাই নির্বাচনে অংশগ্রহণ করুন, এটাই আমাদের লক্ষ্য।
স্যার, এই অনুষ্ঠানের পাশাপাশি সাধারণ মানুষের প্রতি কতটা প্রভাব পড়বে?
নির্বাচনে মানুষের ভোট দিতে এলে ভোট কেন্দ্রে যা যা সুযোগ সুবিধা দরকার সে সমস্ত আমরা অ্যারেঞ্জ করছি। বাকি সমস্ত অ্যারেঞ্জমেন্ট যেরকম অন্যান্য নির্বাচনে থাকে সেটাও থাকছে। পাশাপাশি আমরা চেষ্টা করছি মানুষকে আরও সচেতন হতে, যারা ভোটের দিন সবাই বাড়ির বাইরে এসে ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোটদান করে।
সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
গণতন্ত্র আমাদের মজবুত যদি করতে হয় তাহলে সব থেকে বেশি ভোটারদের সর্বোচ্চ পার্টিসিপেশন দরকার। আমার মানুষের কাছে আবেদন থাকবে, সবাই আসুন, উৎসবের মেজাজে ভোট দিন।
আপনার নাম ডেজিগনেশন?
সৌরভ বারিক, এসডিও barrackpore.